আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। অনেক দেশেই আজ ছুটি রয়েছে। আজকের দিনটি ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠাবো। আমরা অবশ্যই সঠিক বিনিময় মূল্য জানলে আর্থিকভাবে লাভবান হব এবং প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। অক্টোবর মাসের 31 তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 29 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 80 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 47 পয়সা। ইউএসএর এক ডলার 122 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপ 123 টাকা 33 পয়সা। ইউরোপীয় এক ইউরো 144 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো 144 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপ 144 টাকা 74 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 161 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপ 161 টাকা 93 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 93 টাকা 42 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 79 টাকা 86 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 72 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 67 টাকা 27 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 94 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 87 টাকা 20 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 316 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 324 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 403 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স 148 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপ 150 টাকা 53 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 7 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আর দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে।
অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পরিবর্তন হয়। সর্বোচ্চ টাকা রেট পেতে আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনি বৈধভাবে টাকা পাঠালে 2.5% প্রণোদনার টাকা পান। একটা বিষয় লক্ষণীয়, বর্তমানে অনেক এক্সচেঞ্জ কোম্পানি 2.5% প্রণোদনার টাকা যুক্ত করেই টাকা রেট ঘোষণা করে। আপনাকে ক্লিয়ার করে বুঝে নিতে হবে যে তাদের রেট সঠিকভাবে পাচ্ছেন কিনা এবং আপনি 2.5% যুক্ত হওয়ার পর রেট সঠিক থাকছে কিনা।